নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো কাঁচা কলার টিকিয়া কাবাব। প্রথমে আমি একটা আলু, দুইটো দুটো কলা সিদ্ধ একটু চটকে মেখে নিলাম। অবশ্যই এরকম করে মাখবেন যাতে কোনো লামস না থাকে মধ্যে। দেখুন আমি কিভাবে মাখছি, এরকম করে মেখে নেবেন, চটকে চটকে মেখে নেবেন, তাহলে খুব ভালো টেস্ট হয় এরকম মেখে নিলে। এ পর্যায়ে আমি এখন উপকরণগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি করে ভেজে নিলাম, ধনেপাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এ পর্যায়ে এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, অবশ্যই আপনারা স্বাদ মতো দিবেন। এখন এ পর্যায়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিলাম ময়দা। তারপর সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন। এই যে দেখুন আমি কিভাবে মেশাচ্ছি, এরকম আপনারাও এরকম করে মিশিয়ে নেবেন, তাহলে কাবাবটা খুব সুন্দর হবে। এরকম মেখে নেবেন। এখন এই পর্যায়ে কাবাবের শেপ করে নেব। এই যে এরকম করে চেপে চেপে এটা গোলাকার করে নিব, গোল গোল করে নিব হাত দিয়ে, যতক্ষণ যত সম্ভব আপনারা পারেন দিবেন। এরকম দিলে ভালো হয়, দেখতে সুন্দর লাগে। এরকম একটু হাতে চ্যাপটা করে নেবেন। এই যে দেখুন আমি কিভাবে করছি, এরকম করবেন। এই যে দেখুন আমার দুটো হয়ে গেছে। এই যে এরকম করে করে নেবেন, দুই চাপ দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নেবেন। এই যে আমার সবগুলো কাবাব রেডি। এখন আমি এখন এগুলো ভেজে নিব।
প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা হালকা গরম হলে হাত দিয়ে দেখে নেবেন, হালকা গরম হলে তারপর কাবাবগুলো দিয়ে দেবেন। এখন একটু কড়াইতে চারোপাশ তেলটা ঝাঁকিয়ে নেবেন। গ্যাসটা লো মিডিয়ামে রেখে দিবেন। এই পর্যায়ে এখন কাবাবগুলো ছেড়ে দিব। এই যে দেখুন, আমি সবগুলো কাবাব এক একই সাথে দিয়ে দেব। এই যে এরকম করে দিয়ে দেবেন। আমি এখানে সবগুলো কাবাব একেবারেই ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম। এই পর্যায়ে একটু কড়াইটা ঝাঁকিয়ে নেবেন। এই যে এখানে একটু উল্টিয়ে দিবেন কাবাবগুলো। এই যে দেখেন কিভাবে উল্টাচ্ছি আমি। এরকম একটা চামচ বা আপনারা খুন্তি দিয়ে উল্টাতে পারেন। এই যে এরকম করে উল্টিয়ে নেবেন, একটু চেপে চেপে দিবেন, তাহলে ভালো মতো কুক হয়ে যাবে। এই যে আমি কিভাবে দিচ্ছি আপনারাও ওরকম করে দিবেন। এরকম করে ব্রাউন কালার যখন হবে তখন বুঝবেন যে ভাজা শেষ আমাদের। এখন আমি আস্তে আস্তে করে ভেজে নিব এগুলো। এই যে দেখুন আমার প্রায় ভাজা শেষের পথে। এই যে এখন আমার এই মুহূর্তে ভাজা শেষ। আমি এখন থালায় নিয়ে নেব, উঠিয়ে নেব। এই যে এই যে এখন আমার ভাজা শেষ, আমি থালায় উঠিয়ে নিলাম। এই যে এখন টেস্টিংয়ের পালা। এই যে একটু গার্নিশিং করে নিলাম। এখন টেস্ট করে দেখব কেমন হয়েছে।
সেই অনেক সুন্দর হয়েছে, উপর থেকে ক্রিস্পি, ভালো মতো কুক হয়ে গেছে, অসাধারণ। আপনারাও এরকম করে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে।